বন্ধুরা আমরা কিন্তু হাওড়া অলরেডি চলে এসেছি আর স্টেশন থেকে বেরিয়ে গিয়েছি। আর বেরোনোর পর দেখো বন্ধুরা, বেরোনোর পর না আগে থেকে অনেক বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যেই বেরিয়ে।
তো বন্ধুরা অনেকটা কনফিউজ ছিলাম এটা দিয়ে কি করে ঢুকবো। এবার সব মানে কয়েনটা যেই জায়গাটায় ধরতাম ওখানে ধরেছি আর গেট খুলছে না। এখন কি করব? নিচে দেখলাম একটা ক্যামেরার মতন ছোট্ট, যারা নতুন আসবে মেট্রোতে, মানে অনেকদিন পর কলকাতা আসবে, তারাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো বন্ধুরা আজকে আছি আমাদের গাজোল স্টেশনে আর আজকে যাচ্ছি কলকাতা। আর কলকাতার ব্লগটা ধামাকা হতে যাচ্ছে, সবাই খুব ধৈর্য ধরে ব্লগটা দেখবে বন্ধুরা। তো চলো, এখন বাজে প্রায় সাড়ে নটা পার হয়ে গিয়েছে আর নটা উনপঞ্চাশ বা ষাটে ট্রেন আসবে।
বন্ধুরা বালুরঘাট হাওড়া ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে আর এখনই কিন্তু আমরা ট্রেনে উঠে যাব। আমাদের আগে থেকে সিট করা আছে, তাই আমাদের কোনো টেনশন নেই সিট পাওয়ার জন্য আজ বন্ধুরা।
তো বন্ধুরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি গাজোল থেকে। আর এই যে এটা হচ্ছে আমার সিট, এখানেই একটু পরে শুয়ে পড়বো। তো সারা রাত কিছু কিছু শেয়ার করব তোমাদের সাথে কলকাতা যাওয়ার পথে। তো এখন একটু রিল্যাক্স করব। তো বন্ধুরা মাথাটা একটু ব্যথা করছে, আর দেখো এখন একটু শুয়ে আমি মানে দেখি ভালো লাগে কিনা। আর যেতে যেতে পুরো জার্নিটাই তোমার সাথে সাথে কিন্তু শেয়ার হবে। ট্রেন ট্রেনে মানে অতটা মানে আদমি নেই, খুবই ফাঁকা। তো বন্ধুরা চলো যেতে যেতে পুরো কথা হবে তোমাদের সাথে। তো good morning Kolkata, already Howrah পৌঁছে গিয়েছি আর রাতে একটু ভালোই ঘুম হয়েছে। এই দেখুন, এই হচ্ছে হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশন পৌঁছানো হয়ে গিয়েছে আমার। আর এরপরেই দেখি কলকাতা যতটুকুই ঘুরবো তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। তো বন্ধুরা চলো এখন ট্রেন থেকে নামতে হবে, কারণ এখনও হাওড়াতে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেনটি। তো বন্ধুরা গুড মর্নিং হাওড়া, আর নেমে গিয়েছি, এই ট্রেনটাতে এসেছিলাম আর এদিকটা এখন যাব।
বন্ধুরা আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেলাম আর হাওড়া ব্রিজের উপর দাঁড়িয়ে গেলাম আর খুবই বৃষ্টি হচ্ছে আর অনেক কষ্ট করে বাস পেয়ে তারপরে চলে গেলাম ধর্মতলাতে। আর ধর্মতলাতেও বৃষ্টি একই। এরপরেই আমরা কিছু খেয়ে নেব।
তো বন্ধুরা এখন হচ্ছে ধর্মতলাতে আছি, হাওড়া থেকে এসেছি, কিন্তু অনেক বৃষ্টি নামছে। সকালে একটা ঘোরার প্ল্যান ছিল, আসলে সেই প্ল্যানটা সাকসেস হলো না, কারণ এই বৃষ্টির ভেতরে।
বন্ধুরা, আমরা ভেবেছিলাম সকালে কলকাতা এসে ইডেন গার্ডেন কিংবা ভিক্টোরিয়া এসব কোনো একটা জায়গায় যাব, কিন্তু বৃষ্টি এত মানে এতটাই প্রবলেম করলো যে যেতে পারলাম না।
তো বন্ধুরা, কলকাতার মেট্রোর এই তোমার টিকিট কিন্তু এখন আলাদা হয়ে গিয়েছে। কয়েকদিন আগেও এসেছিলাম, এরকম কয়েনের মতন টিকিট ছিল। আর এখন ঢুকে যাব, এখন আমরা নেতাজিতে নামবো এখান দিয়ে।
বন্ধুরা, প্রথমবার এই টিকিটটা দিয়ে আসলে ঢুকতে খুবই প্রবলেম হচ্ছিলো, কারণ এটা দিয়ে আমি এই অবধি মেট্রোতে উঠিনি। অনেকবারই মেট্রোতে উঠেছি, সেটা গোল একটা টিকিট ছিল মানে এর মতন, কিন্তু এইটা দিয়ে এই অবধি মানে ওঠা হয়নি, তাই খুব প্রবলেম হচ্ছিলো। এরপরে খুবই কষ্ট করে বন্ধুরা
তো বন্ধুরা অনেকটা কনফিউজ ছিলাম এটা দিয়ে কি করে ঢুকবো। এবার সব মানে কয়েনটা যেই জায়গাটায় ধরতাম ওখানে ধরেছি, আর গেট খুলছে না। এখন কি করব? নিচে দেখলাম একটা ক্যামেরার মতন ছোট্ট, যারা নতুন আসবে মেট্রোতে, মানে অনেকদিন পর কলকাতা আসবে, তারাও শুনে রাখো, ওই নিচে একটা ক্যামেরার মতো আছে, ওখানে এই কিউআর কোডটা ধরতে লাগবে। ওখানে ধরলেই গেটটা আবার খুলে যাবে। এবার বেরোনোর সময় কি করে বেরোবো ওটা বেরোনোর সময় বুঝতে পারবো।
বন্ধুরা, আমি কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছি আর এখন দাঁড়িয়ে আছি মেট্রোর জন্য। আর মেট্রো আসলেই কিন্তু উঠে যাব বন্ধুরা, তাই একটু ওয়েট করতে হয়, আসলে পরে খুব একটা বেশি ওয়েট করতে হয় না।
তো বন্ধুরা এই দেখো, এখন নেতাজি স্টেশনে নেমে গিয়েছি মেট্রোর। আর এখান থেকে যাব হচ্ছে আমার অফিসে, ওখানেই যাব। তারপরে যদি বৃষ্টি কমে দুপুরের পরে ঘুরতে বেরোবো, আর না কমলে কিচ্ছু করার নেই। তো বন্ধুরা ওই একইভাবে বেরিয়ে আসতে হয়। আর কিউআর কার্ড কোডটা যখন চেপে ধরছি হচ্ছিল না, কিন্তু পাশে থেকে যারা গার্ডে আছে ওরা বললো একটু দূর থেকে ধরো। তো যখন দূর থেকে ধরলাম সাথে সাথে খুলে গেল। তো অলরেডি চলে এসেছি নেতাজি। আর এখন এখান থেকে একটা টোটো বা রিক্সা করে যাব কলাবাগান। তো চলো।